কই যেতেছি আমরা আজকে?
এই ফ্ল্যাগে আসছি দেখো,
হ্যাঁ, মিলান, মিলান ইটালি। আলা আসে, আমরা এখন লেকে যাইতেছি শাওয়ার করার জন্য, কিন্তু আমার আব্বা যান সে তার লাগেজ রেখে যাবে না, তার নাকি এটার মধ্যে অনেক মানি আছে।
কারণ এটা আমার অ্যাকাউন্টে লাগে।
আসসালামু আলাইকুম, welcome করছি আমার ইটালির আরেকটি ট্রাভেল ব্লগে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি লেক কোমোতে। আর আমরা যেখানে বাসাটা নিয়েছিলাম, আমাদের বাসাটা ছিল হচ্ছে মিলান সেন্টারে। ওখান থেকে লেক কোমোর ডিস্টেন্স হচ্ছে এইটি টু কিলোমিটার্স। তো আমরা এখন ড্রাইভ করে মিলান থেকে লেক কোমোর উদ্দেশ্যে রওনা হয়েছি। ইনশাল্লাহ আজকে সারাটা দিন আমরা ওখানে কাটাবো। আর লেক কোমো হচ্ছে মোটামুটি ফোরটি সেভেন কিলোমিটার্স, তো অনেক লম্বা, এটা ঘুরে ঘুরে দেখতে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো দেখা যাক কতটুকু কভার করতে পারি এবং যতটুকু এক্সপ্লোর করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্ল্যান আছে যে ওখানের কয়েকটা জায়গা, লেক কোমোর ভিতরেও কিন্তু আবার কয়েকটা জায়গা আছে আলাদা আলাদা করে, তো সে প্রত্যেকটা জায়গা যাওয়ার আমি প্ল্যান করে রেখেছি। আর দেখা যাক কতটুকু প্ল্যান বাস্তবায়ন করতে পারি, কারণ ওর বাবা তো ড্রাইভ করে, সে আসলে অনেক সময় টায়ার্ড হয়ে যায়, খুব বেশি জায়গায় যেতে চায় না, একটা দুইটা জায়গায় গিয়ে সে চায় একটু রেস্ট করবে। আর এই তো চলে এসেছি আমরা লেক কোমোতে। দেখতে পাচ্ছেন লেক কোমোর পার ঘেঁষে যে রাস্তাটা, সেই রাস্তা থেকে আমরা যাচ্ছি। আর যে কোনো লেকের পার ঘেঁষে যে রাস্তাগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ওখান থেকে যাওয়ার সময় যে কি একটা ভিউ পাওয়া যায়, যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ। আর এখান থেকে কিছু বোটও আছে, লেক কোমোতে বোট নিয়েও ঘুরে বেড়ানো যায়। তো আমরা বোটে উঠবো ইনশাল্লাহ পরবর্তীতে। যখন আমি প্ল্যান করে নতুন কোনো একটা দেশে যাব, সেই জায়গাটা সম্পর্কে আসলে অনেক কিছু ইনফরমেশন আমি ইন্টারনেট থেকে নেই এবং জানার চেষ্টা করি ওই জায়গাটা সুন্দর কি কি আছে এবং দেখার মতো কোন কোন জায়গা আছে। তো আমি ইটালি যাওয়ার প্ল্যান যখন থেকেই করেছি তখনই আমি ভেবে রেখেছি যে আমি অবশ্যই লেক কোমোতে যাব, আর লেক কোমোর যে বিশেষ জায়গাগুলো সেই সবগুলো জায়গা ঘুরে দেখব। সেই সাথে লাগো দি গার্দাও আমার কিন্তু এবার বাকেট লিস্টে ছিল, কিন্তু আমরা যেই জায়গাটা হোটেলটা নিয়েছিলাম ওখান থেকে আবার কিন্তু লাগো দি গার্দা প্রায় অনেক দুইশো পঁচাশি কিলোমিটার এরকম হবে। তো এই কারণে আর আমার হাজব্যান্ড অতখানি ড্রাইভ করে যেতে চায়নি, কারণ ওই দিকে গেলে আমরা আবার অনেকখানি মানে পিছনের দিকে চলে যেতাম, এই কারণে ও আর ওইদিকে যেতে চায়নি। পরে আমরা ওইটা পোস্টপোন করে আমরা ওখান থেকে সুইজারল্যান্ড চলে গিয়েছি, কারণ ওখান থেকে আমাদের যে বাসাটা ছিল সেখান থেকে কিন্তু সুইজারল্যান্ডটা কাছে ছিল। যাই হোক, এক জায়গায় যাইতে পারিনি, তাতে কি হয়েছে ও কিন্তু অন্য আরেক জায়গায় আমাকে ঘুরিয়ে নিয়ে আসছে। আর এই তো এখন লেক কোমোর পার ঘেঁষে আমরা একটু হাঁটাহাঁটি করছি। আর এইখানে কিন্তু অনেক বেশি জমজমাট ছিল, আর যেহেতু সামার টাইম সবাই কিন্তু ভ্যাকেশনে আসে। আর ইটালি যারা আসে, ইটালি হচ্ছে সবারই মোটামুটি একটা ফার্স্ট ডেস্টিনেশনের মধ্যেই থাকে লেক কোমো, কারণ লেক কোমো হচ্ছে ইটালির মধ্যে সবচেয়ে সুন্দর এবং বড় একটা লেক বলা চলে।
যাই হোক, এখন আমরা ঘোরাঘুরি করছি। এরপরে হচ্ছে আমাদের প্ল্যান আছে বিকালের দিকে বোটে উঠবো, এখান থেকে বোটগুলো ছাড়ে। আর এই কারণে হচ্ছে বোটের ইনফরমেশন নিতে আমরা এখানে গিয়েছিলাম। আর এই যে লেক কোমোর একটা জায়গা আছে, একটা গ্রাম বলা চলে ওটাকে, গ্রামটার নাম হচ্ছে বেল্লাজিও, যেটা কিন্তু একদম ইন্টারনেটে খুবই পপুলার এবং ইনস্টাগ্রামে তো এই বেল্লাজিওর যে মানে টুরিস্ট স্পট, এটা খুবই মানে পিকচার পারফেক্ট এবং খুবই খুবই জনপ্রিয় এই জায়গাটা। এই যে বেল্লাজিও আমরা চলে এসেছি, এখন বেল্লাজিওর সবগুলো জায়গা আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি। আর এসব জায়গা দেখতে হলে কিন্তু আপনার গাড়ি নিয়ে আপনি যেতে পারবেন না, আপনাকে অবশ্যই পায়ে হেঁটে দেখতে হবে। এবং এত এত ট্যুরিস্ট ছিল কি বলবো, অনেক বেশি ভিড় ছিল এই জায়গাটায়। কিন্তু আমার গিয়ে এত বেশি ভালো লেগেছে, আমি ইনস্টাগ্রামে তারপর ফেসবুকে আমি এটার এত এত ভিডিও দেখেছি এই জায়গাটার, যে এই জায়গাটা মানে আমার একদম কি বলবো ড্রিম ছিল যে আমি এই জায়গাটায় যাব।
আচ্ছা, এদিকটা যাই আব্বা,
আর এত বেশি সুন্দর, মানে জানি না ক্যামেরায় কতটুকু ফুটে উঠেছে, কিন্তু বাস্তবে এই বেল্লাজিও গ্রামটা অনেক বেশি সুন্দর।
চলো এদিকে চলো। ওয়াও, এই জায়গাটা
তো ঘুরে ঘুরে আমরা প্রত্যেকটা অলিগলি দেখছি এবং এখানে দেখেছি ইটালির যে স্পেশাল, মানে ইটালি তো চামড়ার জন্য মোটামুটি অনেক বেশি ফেমাস, তো ওই চামড়ার অনেক ধরনের অনেক পণ্য এখানে দেখেছি। তারপর ফ্যাশনের অনেক কিছু, তাছাড়া অনেক ধরনের রেস্টুরেন্ট ছিল। তো এই তো ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের ক্ষুধাও লেগে গিয়েছিল। তো আমরা রেস্টুরেন্ট খুঁজছিলাম যে আমাদের মতো করে কোনো রেস্টুরেন্ট পাই কিনা। বেশিরভাগই এখানে সব ইটালিয়ান রেস্টুরেন্ট ছিল। আর এই ধরনের খাবারগুলো আমার আসলে ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের জন্যই খাওয়া। তো আগে হচ্ছে তাইবাকে এখান থেকে একটু পিৎজা কিনে দিলাম ওকে, আর কি বাচ্চা মানুষ তো ভাবলাম যে এত দূর হাসছে, একটু আগে ওকে একটু খাওয়াই, তারপরে আমরা যে কোনো একটা জায়গায় বসে আবার খাবো। এরপরে ওকে খাইয়ে তাহানকেও বলেছিলাম, সে আর খায় নাই, তো তাইবা খেলো। তারপর আমরা আবার হাঁটাহাঁটি করছি।
কি যে সুন্দর ইটালির এই ভিলেজটা, বেল্লাজিও খুবই সুন্দর। ঘুরে ঘুরে দেখতেছি আমরা প্রত্যেকটা কর্নারে কর্নারে এদের এত সুন্দর ডিজাইন করে রাখা, এত সুন্দর লাগে দেখতে। দেখো তো এখানে রেস্টুরেন্ট, আমরা তো রেস্টুরেন্ট খুঁজতেছি।
Thank you. Prego. Pasta. Baby burger?
Yes.
Ah, also for you. Just for you.
Pizza margherita.
Pizza margherita is perfect. Thank you.
Prego.
শেষ করলাম, এখন হচ্ছে দেখি একটু সুইমিং করার ব্যবস্থা আছে কিনা, বা বোটে উঠতে পারি, দেখা যাক টাইমে কতটুকু কভার দিতে পারি।
আম্বানির ওয়াইফ যে দেখছি যে পরে ওইটা
এনে দিবা।
বেল্লাজিও যে জায়গাটা ছিল সেটা একটু হিলের উপরেই ছিল, তো আমরা হচ্ছে হিলের উপর থেকে একদম এখন নিচে নেমে এসেছি। আর লেকের কাছে হচ্ছে লেকের পাড় ঘেঁষে বিকেলবেলা হেঁটে বেড়াচ্ছি। আর এখানে কিছু ছবি ভিডিও করলাম। আর এখানে আসার তাহানের যে মেন উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে গোসল করা। তো খাওয়া দাওয়া যেহেতু শেষ, তারপর আমার যে ফেভারিট ভিলেজটা সেটাও ঘুরে ফেলেছি। এখন কি করব চিন্তা করছি। এখন হচ্ছে দুপুর গড়িয়ে প্রায় সাড়ে তিনটা চারটার মতো বাজে। তো এখন ভাবলাম যে অনেক বেশি রৌদ্র আছে, তাহান এখন গোসলটা করে ফেলুক। তো এই কারণে হচ্ছে লেকের কাছে যাওয়া। আর এই সাইডটা হচ্ছে ওরা যে ছোট ছোট প্রাইভেট বোটগুলো সেগুলো এখানে রেখে দেয়, বোট রাখার জন্য আলাদা আলাদা করে ওদের জায়গা আছে। তো এই সাইডটা একটু চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য এবং ভিডিও করার জন্য। পুরো লেকটা তো আর হেঁটে হেঁটে ঘোরা সম্ভব নয়, এত বড় লেক, ফোরটি সেভেন কিলোমিটার। তো আমরা হচ্ছে যেই সাইডে আসছি বেল্লাজিওর সাইডে, সেই সাইডটি ঘুরে ঘুরে দেখছি। এই যে এখানে লেখা আছে বেল্লাজিও।
আচ্ছা দেখছো বাবা, আমার বাবা লেকে সুইমিং এ নামবে, এই জন্য প্রিপেয়ার হইতেছে। সুন্দর একটা লেকে তাকে লাইফ জ্যাকেট পরানো হইতেছে।
পরে তুমি এখান থেকে সরো, নামো নামো, এত ভয় পাওয়ার কিছু নাই, নামো।
বিসমিল্লাহ বলে তাহান কোমো লেকে জাম্প করবে এখন।
জাম্প না, জাম্প না।
গোসল শেষ করে ও তাহানকে হচ্ছে তাই বা এই যে বাচ্চাদের রাইডে নিয়ে গিয়েছিল এখানে ওঠানোর জন্য। এরপরে আমরা কিছুক্ষণ ওখানে ছিলাম। আর তারপর হচ্ছে আমরা বোটের টিকিট করেছি। তো বোট নিয়ে আমরা আবার আলাদা একটা শহর আছে লেক কোমরি ভেরেনা, তো সেখানে যাব। তো সেই ব্লগটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।